দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। লিবিয়া উপকূলে ২৬ বাংলাদেশি নিয়ে একটি নৌকাডুবির ঘটনা ঘটেছে। এতে অভিবাসন প্রত্যাশী ৪ জনের মৃত্যু হয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে উত্তর পশ্চিম লিবিয়ার আল খোমস উপকূলে অভিবাসন প্রত্যাশী প্রায় ১০০ জন বহনকারী দুটি নৌকাডুবির ঘটনা ঘটে। খবর পেয়ে উদ্ধারকারীরা সেখানে যান। প্রথম নৌকাটিতে ২৬ বাংলাদেশি ছিলেন, এর মধ্যে ৪ জনের মরদেহ উদ্ধার করা হয়। দ্বিতীয় নৌকায় ছিলেন মোট ৬৯ জন, এর মধ্যে ২ জন মিশরীয় ও ৬৭ জন সুদানি নাগরিক। এই নৌকায় ৮ জন শিশু ছিল বলে জানিয়েছে রেড ক্রিসেন্ট। তবে দ্বিতীয় নৌকাতে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। আল খুমস শহরের পাবলিক প্রসিকিউশনের নির্দেশে মরদেহগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। জাতিসংঘের international organisation for migration IOM জানিয়েছে, চলতি বছর মধ্য ভূমধ্যসাগরের কেন্দ্রীয় রুটে প্রাণহানি ১,০০০ ছাড়িয়েছে।
A little distance, please.
দর্শক, বরিশালে বিএম কলেজের শিক্ষার্থী ও বাস শ্রমিকদের সংঘর্ষে যে বাস চলাচল বন্ধের ঘটনা ঘটেছে, এই বিষয়ে আমাদেরকে জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মর্তুজা জুয়েল। আমরা কথা বলছি তার সাথে। জুয়েল, সমস্যা সমাধানের জন্য কি কোনো উদ্যোগ নেওয়া হয়েছে এবং বাস না চালানোর কারণ হিসেবে শ্রমিকরা কি বলছেন, আমাদের বিস্তারিত জানান।
নুজহাত, গতকাল রাতে দফায় দফায় শিক্ষার্থী এবং নতুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনালের শ্রমিকদের মধ্যে হওয়া সংঘর্ষের জের ধরে আজ সকাল ৯টার পর থেকে কিন্তু বরিশাল সকল ধরনের অভ্যন্তরীণ এবং দূরপাল্লার রুটের বাস চলাচল বন্ধ করে কর্মবিরতি পালন করছে এখানকার শ্রমিকরা। আমরা কিছুক্ষণ পূর্বে এখানে এসে দেখতে পাচ্ছি যে যেখান থেকে রাজধানী ঢাকা অভিমুখে বাসগুলো যাত্রা করে সেই বাসগুলো কিন্তু এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং অধিকাংশ বাসই কিন্তু ভাঙাচোরা অবস্থায় রয়েছে। মূলত গতকাল রাত ৮টার দিকে বিএম কলেজের কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে অর্ধেক ভাড়া নিয়ে শ্রমিকদের কথা কাটাকাটির এক পর্যায়ে কিন্তু তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে এবং বিএম কলেজ থেকে সর্বোচ্চ আধা কিলোমিটারের মধ্যে অবস্থিত হচ্ছে সরকারি ব্রজমোহন কলেজ। সেখানে তিনটি আবাসিক হলের শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের সহপাঠীকে হামলার ঘটনা ঘটেছে এমন সংবাদ পেয়ে শতাধিক শিক্ষার্থীরা এসে কিন্তু এলোপাতাড়ি বাসগুলো ভাঙচুর করে। গতকাল রাত 11টা পর্যন্ত অর্ধ শতাধিক বাস কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং একটি বাসে অগ্নিসংযোগ করা হয়েছে। তবে শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা কোনো বাসে অগ্নিসংযোগ করেননি, কেউ পরিস্থিতি ঘোলাটে করার জন্য এই ঘটনা ঘটিয়েছে এমনটি তারা দাবি করছেন। বর্তমানে কিন্তু এখানে কোনো কার্যকরী বাস মালিক সমিতি নেই, কিন্তু শ্রমিকদের পক্ষে এখানে বিএনপির নেতাকর্মীরা তারা রাতে এসেছিলেন এবং স্থানীয়ভাবে কোতোয়ালি মডেল থানার পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা তারা ছিলেন। শিক্ষার্থীদের বুঝিয়ে তারা রাত 11:30টার দিকে সড়ক থেকে সরিয়ে দেওয়ার পরে কয়েকটি বাস ঢাকার উদ্দেশ্যে রাতে যাত্রা করে। কিন্তু এরপর ভোর থেকে দূরপাল্লার বেশ কিছু বাস ছেড়ে গেলেও 9টার দিকে শ্রমিকরা তারা সকল ধরনের বাস চলাচল বন্ধের ঘোষণা করে কর্মবিরতি পালন করছে এবং তাদের দাবি এই ঘটনায় যারা জড়িত এবং এই যে বাসগুলো ভাঙচুর করা হয়েছে তার ক্ষতিপূরণ তারা দাবি করেছেন। তারা দাবি করেছেন যে 40 জনের বেশি শ্রমিক আহত হয়েছে, তাদের চিকিৎসা সেবা প্রদান করতে হবে। এ সকল দাবিতে তারা অনির্দিষ্টকালের কর্মবিরতির ডাক দিয়েছেন। এই মুহূর্তে কিন্তু নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেক যাত্রীরা তারা বিকল্প পথে গন্তব্যে ছোটার চেষ্টা করছেন। বিশেষ করে জেলার অভ্যন্তরে যে রুটগুলো রয়েছে সেখানে কিন্তু তারা থ্রি হুইলার যে যানবাহনগুলো রয়েছে সেগুলোর আধিক্য রয়েছে। সেই যানবাহনগুলোতে করে তারা কাছাকাছি যে গন্তব্য রয়েছে সেখানে তারা যাত্রা করার চেষ্টা করছেন। কিন্তু পার্শ্ববর্তী যে অভ্যন্তরীণ রুটগুলো রয়েছে, মাদারীপুর, গোপালগঞ্জ কিংবা পটুয়াখালী, পিরোজপুর, এই দিকের যে বাসগুলো সেগুলো কিন্তু সকাল থেকে বন্ধ রয়েছে। পাশাপাশি দূরপাল্লার বাসগুলো বন্ধ রয়েছে। তবে পরিবহন শ্রমিক এবং বাস সংশ্লিষ্ট যারা রয়েছে, মালিক এবং তাদের প্রতিনিধি, তারা কিন্তু কেন্দ্রীয় বাস টার্মিনালে অবস্থান করছেন।
দর্শক, বরিশাল থেকে বাস টার্মিনালের খবর জানাচ্ছিলেন সহকর্মী মর্তুজা জুয়েল। এবার পরবর্তী প্রসঙ্গ। ক্ষমতায় গেলে গঙ্গা ব্যারেজ তৈরি করে পদ্মার পানি সংরক্ষণের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার চাঁপাইনবাবগঞ্জে এক গণসমাবেশে তিনি একথা বলেন। বিএনপি ক্ষমতায় গেলে ভারতের দাদাগিরি বন্ধে গুরুত্ব দেওয়ার কথাও জানান তিনি। বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনে না গেলে জামাতের অস্তিত্ব থাকবে না।
পদ্মা পানি ঠিক মতো হারা পাইল, বাঁচবে, কৃষক বাঁচবে, দেশের মানুষ বাঁচবে, তাহলে।
বাংলাদেশ ভারত অভিন্ন নদী পদ্মার পানির ন্যায্য হিস্যার দাবিতে ২ সপ্তাহ ধরে কর্মসূচি চলছে চাঁপাইনবাবগঞ্জে। এর ধারাবাহিকতায় শনিবার আয়োজন করা হয় গণসমাবেশের।
এই ধানের শীষ
বিকালে নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে পদ্মা বাঁচাও শিরোনামে গণসমাবেশের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতায় গেলে পানির ন্যায্য হিস্যা ও সীমান্ত হত্যার বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। এছাড়া ভারতের দাদাগিরি বন্ধে পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি।
ভারত পাশে আছে, পানি বন্ধ করে দিবে, আপনার ওই সীমান্তে মানুষ হত্যা করবে এবং আপনার আমাদের যখন তখন চাল বন্ধ করে দিবে, পেঁয়াজ বন্ধ করে দিবে। এই বড় দাদাগিরি আমরা আর দেখতে চাই না।
একটি দল নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে উল্লেখ করে তিনি আরও বলেন, নির্বাচনে না গেলে জামায়াতের অস্তিত্ব থাকবে না।
তাহলে কেন মানুষকে বোকা বানাচ্ছেন? আপনারা তো নির্বাচন করবেন, নির্বাচন না করলে আপনাদের অস্তিত্ব থাকবে না। নির্বাচন করলে আপনারা যেহেতু পরাজিত করবেন, সেই জন্য আপনারা নির্বাচন পেছাতে চান, খালি পেছাতে চান।
সমাবেশে স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত থাকলেও জেলার শীর্ষস্থানীয় নেতাদের মঞ্চে দেখা যায়নি।
যে হিস্সা, যে অধিকার, তা পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায়।
সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তা কক্ষ।
গণভোট সহ যে কোনো বিষয়ে একপেশে সিদ্ধান্ত না নিয়ে সরকারের উচিত সকলের সাথে আলোচনা করা। শনিবার ঢাকায় এক আলোচনায় একথা জানান জামায়াতের নায়েবে আমির মুজিবুর রহমান। আর খুলনায় মিয়া গোলাম পরওয়ার বলেন, এবারে নির্বাচন যদি 2014, 18 ও 24 সালের মতো হয় তবে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে।
শনিবার সকালে নিজ নির্বাচনী এলাকা খুলনা ৫ আসনে মোটরসাইকেল শোভাযাত্রায় অংশ নেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এটি খুলনার জিরো পয়েন্ট থেকে শুরু হয়ে গুটুদিয়া, ডুমুরিয়া, ১৮ মাইল, ফুলতলা ও দামোদর হয়ে শিরোমণি শহীদ মিনার চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় জামায়াত নেতারা বলেন, এবারে নির্বাচন স্বচ্ছ না হলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে।
এবারের নির্বাচন যদি 14, 18, 24-এর মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে। আগে যারা দলের পক্ষে কাজ করেছে সেই ওসি, পুলিশ, এসপিরা সব পালিয়ে গেছে। আপনাদের বিরুদ্ধেও যদি সেই অভিযোগ আসে, আপনারা কিন্তু এবার পালাবার পথ পাবেন না।
এদিকে শনিবার সকালে রাজধানীর কাকরাইলে শ্রমিক কল্যাণ ফেডারেশনের আলোচনা সভায় জামায়াতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে অনুষ্ঠিত করার একপেশে সিদ্ধান্তের কারণে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হলে এর দায় সরকারকেই নিতে হবে।
আমরা চাই আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করতে হবে। এক পেশে কোনো সিদ্ধান্ত এটা জনগণের জন্য ভালো কিছু এনে বহন করতে পারবে না।
অতএব এই আলাপ আলোচনা যেটা আল্লাহর কথা, সেই আলাপ আলোচনার মাধ্যমে এটা সমস্যার সমাধান করতে হবে এবং এটার জন্য যদি কোনো কিছু অচল অবস্থা সৃষ্টি হয়, এই দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে।
সরকার একটি বিশেষ গোষ্ঠীর দিকে আনুগত্য প্রকাশ করছে বলে অভিযোগ করেন জামায়াত নেতারা।
কাউকে গুরুত্ব দিল, কাউকে গুরুত্ব দিল না।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে ভোটের হাওয়া। আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সরব হয়ে উঠেছে পঞ্চগড় ১ আসন। আসনটি পুনরুদ্ধারে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে ব্যস্ত সময় পার করছে বিএনপি। অন্যদিকে পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচনী গোল করতে আটঘাট বেঁধে মাঠে নেমেছে জামায়াতে ইসলামী। বসে নেই এনসিপি, জাগপা, বাংলাদেশ জাসদ সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
বিএনপির দুর্গ হিসেবে পরিচিত ছিল পঞ্চগড় ১ আসনটি। নবম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির হেভিওয়েট প্রার্থী তৎকালীন জাতীয় সংসদের স্পিকার ব্যারিস্টার মোহাম্মদ জমির উদ্দিন সরকারকে ৪৮,০০০ ভোটে পরাজিত করে বিজয়ী হন আওয়ামী লীগের মনোনীত প্রার্থী মজহারুল হক প্রধান। দশম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ জোট প্রার্থী জাতীয় পার্টির আবু সালেহকে পরাজিত করে আসনটিতে ৮,০০০ ভোট বেশি পেয়ে বিজয়ী হন জাসদ প্রার্থী নাজমুল হক প্রধান। পরে একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচনে পুনরায় নির্বাচিত হয় আওয়ামী লীগ প্রার্থী মজহারুল হক প্রধান ও নাইমুজ্জামান ভুইয়া মুক্তা। তবে রাজনীতির পরিবর্তনের পর পাল্টে গেছে জেলার রাজনীতির পুরো দৃশ্যপট। পঞ্চগড় সদর, তেঁতুলিয়া ও আটোয়ারী উপজেলা মিলে গঠিত আসনটিতে একটি পৌরসভা, ২৩টি ইউনিয়ন রয়েছে। জেলা নির্বাচন কার্যালয়ের সর্বশেষ তথ্য মতে আসনটিতে মোট ভোটার রয়েছে ৪,৩৭,০২২ জন। আসনটিকে নিজেদের দখলে নিতে মাঠে সরব এনসিপি, জাগপা, বাংলাদেশ জাসদ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। তবে ত্রয়োদশ নির্বাচন নিয়ে নির্বাচনী এলাকার ভোটাররা কি ভাবছেন?
সৎ, যোগ্য এবং জনগণের জন্য কাজ করবে এমন কাউকেই আমরা বেছে নিব।
আর আওয়ামী লীগের আমলে সুষ্ঠু ভোট হয়নি, আমরা ভোট কেন্দ্রে গেছিলাম, ভোট দিতে পারিনি শান্তিপূর্ণভাবে।
বিগত নির্বাচনে আমার ভোট উঠছিল, কিন্তু আমি তখন ভোট দিতে পারি নাই। আমি ভোট কেন্দ্রে যাওয়ার আগেই দেখি আমার ভোট হয়ে গেছে।
আমি এবার একজন নতুন ভোটার এবং সেক্ষেত্রে আমি চাবো আমাদের সমাজকে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত করবে।
আমরা যারা নারী আছি এবং যারা শিশু, তাদেরকে নিয়ে যেন কাজ করে।
জোর নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন অস্থায়ী রাষ্ট্রপতি ব্যারিস্টার মোহাম্মদ জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নওশাদ জমির।
আমরা সবসময় একটা নির্বাচনমুখী দল ছিলাম, এখনও আছি।
এবং ভবিষ্যতেও থাকবো।
তবে প্রথমবারের মতো এই আসনটিতে জয় পেতে আগে থেকে আট ঘাট বেঁধে মাঠে নেমেছে জামায়াতে ইসলামী। এরই মধ্যে একক প্রার্থী হিসেবে জেলা জামায়াতের আমির মাওলানা ইকবাল হোসেনের নাম ঘোষণা করা হয়েছে।
আমরা জনগণের কাছে যাচ্ছি, জনগণ আমাদেরকে উৎসাহিত করছে।
ভোটের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হোক, নির্বাচনের তারিখ, যাতে করে উৎসুক জনগণ ভোট দিয়ে যাতে তার নেতৃত্ব নির্বাচন করতে পারে, সরকার নির্বাচন করতে পারে।
তবে এরই মধ্যে গণসংযোগ ও উঠান বৈঠক সহ নানা রকম প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন ২৩টি ইউনিয়ন ও এক পৌরসভা নিয়ে গঠিত পঞ্চগড় ১ আসনের বাংলাদেশ জাসদ, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলের মনোনয়ন প্রত্যাশীরা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আকিজ বোর্ড ও আকিজ ডোরের আয়োজনে বিজনেস কনফারেন্স ২০২৫ অনুষ্ঠিত হয়েছে নেপালে। নেপালের রাজধানী কাঠমান্ডুর একটি হোটেলে সম্প্রতি এই কনফারেন্স অনুষ্ঠিত হয়। আকিজ বশির গ্রুপের দুই শীর্ষ ব্র্যান্ড আকিজ বোর্ড এবং আকিজ ডোর দেশের বোর্ড ইন্ডাস্ট্রিতে প্রথমবারের মতো সফলভাবে আন্তর্জাতিক এই কনফারেন্স আয়োজন করে। প্রায় ৩৭০ জন ডিলার, ব্যবসায়িক সহযোগী ও দেশের বিভিন্ন প্রান্তে বিস্তৃত প্রতিনিধিগণ একসাথে এই সম্মেলনে অংশ নেন, যা পরিণত হয় ঐক্য, প্রেরণা ও আনন্দের এক মহোৎসবে। হিমালয়ের স্নিগ্ধতা, শীতল পাহাড়ি হাওয়া ও নেপালের আতিথেয়তার উষ্ণতায় প্রতিটি মুহূর্ত ছিল মনোমুগ্ধকর। অংশগ্রহণকারীরা জানান, কৌশলগত আলোচনা, ব্যবসায়িক দিক নির্দেশনা এবং সংস্কৃতি অন্বেষণের মেলবন্ধনে এ আয়োজন শুধুমাত্র একটি কনফারেন্স নয়, বরং হয়ে ওঠে চিরস্মরণীয় এক অভিজ্ঞতা। আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের হেবরনে মুসলিমদের জন্য ইব্রাহিমি মসজিদ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। একই সঙ্গে সেখানকার পুরনো শহর ফিলিস্তিনিদের ওপর কারফিউ জারি করেছে ইসরায়েলি বাহিনী। বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, মূলত অবৈধ বসতি স্থাপন করা ইহুদিদের উৎসব পালনের সুযোগ করে দিতে এই পদক্ষেপ নিয়েছে ইসরায়েল। হেব্রন ডিফেন্স কমিটি ও স্থানীয় বাসিন্দারা জানান, শুক্রবার সকাল থেকে পুরনো শহরের বিভিন্ন এলাকায় কারফিউ জারি হয়েছে। ইসরায়েলি বাহিনী পুরনো শহরে প্রবেশের সামরিক চেকপয়েন্টগুলো বন্ধ করে দিয়েছে এবং যাতায়াত সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। এর ফলে অনেক ফিলিস্তিনি বাসিন্দা নিজ ঘরে ফিরতে পারেনি এবং হেব্রনের অন্য এলাকায় স্বজনদের বাড়িতে রাত কাটাতে বাধ্য হন। অন্যদিকে শনিবারও গাজার বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি, গণভোট ও সনদ নিয়ে তর্কে থাকলেও মনোযোগ নির্বাচনে। এছাড়া রয়েছে 6 দিনে পুড়ল 32 গাড়ি, রাজধানীতে গ্রেফতার 195। এপাশে রয়েছে জুসে ঘুমের ওষুধ খাইয়ে হত্যা শেষে 26 টুকরা করা হয়, প্রেমিকার ফাঁদ, বন্ধুর বিশ্বাসভঙ্গ। এছাড়া রয়েছে ঢাকঢোল বাজিয়ে মনোনয়ন কিনছেন এনসিপির নেতারা। দর্শক, এরপরে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনাম, আর্থিক অবস্থা ক্রমে অবনতির দিকে, ব্যাংক খাতে লুটপাটের ক্ষত। এছাড়া জুলাই ছাত্র জনতা হত্যা প্রসঙ্গে অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা, নাশকতার চেষ্টা করলেই গ্রেফতার, এবার শাটডাউন আতঙ্ক। আরেকটি শিরোনাম, দুই রঙের ব্যালট পেপার রাখার চিন্তা, সংসদ নির্বাচন ও গণভোট প্রসঙ্গে এই শিরোনামটি। দর্শক, কালের কণ্ঠের শিরোনামে রয়েছে অনিশ্চয়তায় অর্থনীতি আরও নাজুক, পক্ষপাত দুষ্ট ডিসিদেরই প্রাধান্য। এছাড়া রয়েছে শেখ হাসিনার মামলার রায় কাল, নিরাপত্তা জোরদার। কালের কণ্ঠের শিরোনামে আরও স্থান পেয়েছে সুষ্ঠু নির্বাচনের পক্ষে অস্ট্রেলিয়ার এমপিদের অবস্থানে কৃতজ্ঞতা। দর্শক, এরপরে রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনামে রয়েছে ব্যাংকে পরিবারতন্ত্রের লাগাম টানছে সরকার, পরিবারের সংজ্ঞায় ঢুকবেন ভাবি, ভগ্নিপতি, শ্বশুর শাশুড়ি ও শ্যালক শালিকা, টানা 6 বছরের বেশি পরিচালক নয়। এছাড়া রয়েছে ফাঁকা রাখা ঢাকার 7টি আসন নিয়ে কি চিন্তা বিএনপিতে, বিষয়ে একটি প্রতিবেদন। দর্শক, সর্বশেষ জানিয়ে দিচ্ছি আমার দেশের শিরোনাম, তিস্তা এখন ধুধু মরুভূমি, সংকটে জীবন জীবিকা। এছাড়া রয়েছে টিম জাবেদের নির্দেশনায় আগের রাতে বাক্স ভর্তি। এবং আরেকটি শিরোনাম, কোনো অপশক্তি নির্বাচন বানচাল করতে পারবে না, মতবিনিময় সভায় জানিয়েছেন আইজিপি। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা 1টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্যের জন্য যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।